শহরে এলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। শহরে এলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। তার মা শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। মূলত মাকে দেখতেই তার শহরে আসা। শুক্রবার সকালে তিনি দিল্লি থেকে কলকাতায় আসেন। কলকাতা বিমানবন্দরে তাকে নিতে আসেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। শহরে এলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। তার মা শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। মূলত মাকে দেখতেই তার শহরে আসা। শুক্রবার সকালে তিনি দিল্লি থেকে কলকাতায় আসেন। কলকাতা বিমানবন্দরে তাকে নিতে আসেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন।